আল্লাহর রহমত লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন কষ্ট করে। সামনে যে কবরগুলো দেখতে পাচ্ছেন, এটা বিশ্বের অন্যতম সবথেকে বড় কবর, আমার মনে হয় পৃথিবীর মধ্যে। এখন এর পাশে হচ্ছে আমার বাসা। আমি সারা রাত ঘুমাই না, চোখ দিয়ে পানি পড়ে শুধু। আমি ভাবি, এখান থেকে 10 বছর আগে এরা কোথায় ছিল, 5 বছর আগে কোথায় ছিল, 50 বছর আগে কোথায় ছিল। এই কবরস্থানটা দেখতে পাচ্ছেন, এখানে মাঝখানে রোড। আমার ঘুম নাই চোখে। এই পাশ দিয়ে আমি নামাজ পড়তে যাই, ফজরের নামাজ। এখন বাজে ঠিক রাত 3টা। আমি শুধু দোয়া করি, আল্লাহ যেন সবার বেহেশত দিও। কি কষ্ট কবরে, আল্লাহ জানে কবরে কি কষ্ট, আমার কষ্ট হয়। আমি নামাজ পড়তে যাই, ফজরের নামাজ, আমি সারা রাত ঘুমাই না টেনশনে, মরার পরে কি হবে আমার। আপনারা একটু দোয়া করবেন যারা মারা গেছে, আপনার আত্মীয় স্বজন, আমাদের মুসলিম জাতি যারা মারা গেছে, যেখানে হোক, যে দেশে হোক, বর্তমান ফিলিস্তিনি দেখছেন কি হচ্ছে। তো এই কবর, এত বড় কবর, আমি কোনো সময়, কোনো সময় এদের ভুলি না। প্রতিটা দিন এদের কথা আমার স্মরণে ওঠে। আমি নামাজ পড়তে যাই যখন মসজিদ দিকে, আমি দোয়া করি নামাজে, আল্লাহ তুমি সবার বেহেশত দিও। আমার একটা কথা শুনবেন, যতই লাফালাফি করেন দুনিয়ায়, আপনি মরে গেলে আপনাকে মূল্য দিবে না, আর কবরে গেলে কি হবে সেটা তো আল্লাহ জানে। দুনিয়ায় থাকতে ভালো কাজ করে যান। এই কবরস্থান দেখতে পাচ্ছেন? আমি দিন হলে আপনাদের দেখাই দেব কত বড় কবর, 1 লক্ষ মানুষের কবর এখানে। আমার কান্না লাগে চোখে। ভিডিওটা লাইক করে শেয়ার করবেন সবার কাছে, যাতে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং যারা মারা গেছে তাদের জন্য দোয়া করে।